আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট মুসুরির ডাল রান্নার রেসিপি। অনেকেই বলে ডাল রান্নার পরে পারফেক্ট টেস্টটা আসে না। আমি আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যারা ব্যাচেলার আছেন অথবা প্রবাসে আছেন কিংবা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য তো পারফেক্ট একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। ডাল রান্না করার জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুরের ডাল। আমি এখানে হাফ কাপ মসুরের ডাল নিয়েছি। আমি আজকে ডালটাকে খুব বেশি ঘন করেও রান্না করব না, আবার একেবারে পাতলাও রান্না করব না। হাফ কাপ মসুরের ডাল দিয়ে ডাল রান্না করলে প্রায় পাঁচ থেকে ছয়জন মানুষ অনায়াসেই খেতে পারবে। তো এবার আমি ডালের মাঝে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি হাত দিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ডালটা ধুয়ে পরিষ্কার করে নেব। আমি ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডালগুলোকে ভিজিয়ে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। ডালটা ভিজিয়ে রাখলে হয় কি, ডালের ভিতরে যে কষটা বেরিয়ে যায় আর রান্নার পরে ডাল খেতে বেশ ভালো লাগে। দেখুন তিরিশ মিনিট পরে ডালটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে এবং অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি ডালটাকে আরও দুই একবার ধুয়ে নেব। ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্না করব। চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে আমি ডালগুলো ঢেলে নিচ্ছি আর চুলাটা কিন্তু এ পর্যায়ে বন্ধ আছে। এবার আমি এর মাঝে ঢেলে নিচ্ছি এক লিটার পানি। হাফ কাপ ডালের জন্য কিন্তু এক লিটার পানি পারফেক্ট। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি চুলা জ্বালিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। নেড়ে চেড়ে এবার আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে আর ডালের উপরেও অনেক ফেনা উঠেছে। আমি ফেনাগুলোকে ফেলে দিচ্ছি। ফেনাগুলো ফেলে না দিলে হয় কি, রান্নার শেষে ডালের উপরে যদি এই সাদা সাদা ফেনা ভেসে থাকে তবে কিন্তু ডালটা দেখতে একদমই ভালো লাগবে না। কিন্তু ফেনাটা থাকলে অসুবিধা নেই, ফেনাটা থাকলে ডালের স্বাদের কোনো পরিবর্তন হবে না। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ এভাবে কেটে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি।
আমি অফ স্ক্রিনেই দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আমি আন্তরিকভাবে দুঃখিত সেটা না দেখানোর জন্য। আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। ডালে যদি হলুদের পরিমাণটা বেশি হয় তবে কিন্তু ডাল খেতে একদমই ভালো লাগে না, হলুদের কাঁচা গন্ধ আসে। এবার আমি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পঁচিশ মিনিটের জন্য। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। দেখুন ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, কারণ হাই হিটে থাকলে সেক্ষেত্রে কিন্তু ডালের পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে, তবে সেক্ষেত্রে আবারও ডালে গরম পানি অ্যাড করতে হবে। এবার আমি একটি ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। যাদের হাতের কাছে ডাল ঘুটনি থাকবে না তারা কিন্তু চাইলে চামচের সাহায্যেও এভাবে ঘুটে নিতে পারে। ডালটা খুব ভালোভাবে ঘুটে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু একদম গলে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি একটা টমেটো। যারা টমেটো খেতে পছন্দ করেন না তারা কিন্তু চাইলে বাদ দিতে পারেন। টমেটো দিয়ে ডাল রান্না করলে কিন্তু ডালটা অনেক বেশি ভালো লাগে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে অপেক্ষা করব টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমি পাঁচ মিনিট ঢাকনাটা দিয়ে দিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখুন টমেটোগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাল ঘুটনির সাহায্যে একটু ঘুটে নিচ্ছি। জাস্ট টমেটোটাকে ভেঙে দিচ্ছি, টমেটো কিন্তু পুরোপুরি গলিয়ে দিচ্ছি না। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। যারা ধনেপাতার ফ্লেভারটা একদমই পছন্দ করে না তারা কিন্তু চাইলে বাদ দিতে পারেন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি যাতে ধনেপাতার স্ট্রং ফ্লেভারটা থাকে। এবার ডাল বাগার দেবো। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ। আপনারা কিন্তু চাইলে শুকনো মরিচটা বাদ দিতে পারেন। এটা ডাল বাগার দেওয়ার পরে ডালের উপরে ভেসে থাকে, দেখতে ভালো লাগে। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন এটাকে ভেজে ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি ডালের মাঝে দিয়ে দিচ্ছি।
আমার সেরা স্বাদের ডাল রান্না হয়ে গেছে। ডালটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। এভাবে একবার হলেও ডাল রান্না করে দেখতে পারেন, এটা খেতে কতটা টেস্টি হয়। আর আমার বড় ভাই কিন্তু আমার হাতের ডাল রান্না খেতে অনেক বেশি পছন্দ করে, আর এই রেসিপিটা কিন্তু আমার ভাইয়াই চেয়েছে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।